নমস্কার। একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম সাথে। আমি চাইনি তো কিছু তোমাতে, আমায় আগলে রেখো ওই ছোঁয়াতে। কুয়াশা মাখা অবনত ওই চোখে, লজ্জা বনত শুষ্ক ঠোঁটেতে। আমি চাইনি তো কিছু তোমাতে, আগলে রেখো শুধু ওই ছোঁয়াতে। উষ্ণতাটুকু দিও গো ছড়ায়ে, তুমি রেখো জড়ায়ে আমাকে। আমার তুমির ছোঁয়াতে। ঘুম ভাঙা চোখে আদর বিছিয়ে, একরাশ বৃষ্টি এক মুঠো রোদ, হৃদয়ের অলিন্দ নিলয়ে। বাতাস সাথে বলবে কথা রোজ, আমার চাওয়ারা বাজাবে সরোদ। আমি চাইনি তো কিছু তোমাতে। হিম ঝরা রাত শেষে, শিউলি গন্ধ ভেজা বাতাসে, লাল গোলাপের পাপড়ি ছুঁয়ে জড়াই রেখো তোমাতে। তোমার মনতল পরাণ ঘরে, পাষাণ দেওয়ালে লতা সম রেখো। ফুল ফুটায়ে হৈমন্তী বাহারে, ওই শীতল বৃন্তে উষ্ণ চুম্বনে। যদি একবার দাও ডাক মোর নাম ধরে, যাব তবে সব ভুলে, একসাথে চলব জীবনের সকল পথে। আমি চাইনি তো কিছু তোমাতে, আগলে রেখো শুধু তোমার ওই ছোঁয়াতে। নমস্কার। যদি কবিতাটা ভালো লাগে একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। শুভরাত্রি।